Monkey pox এক ধরনের ভাইরাল ইনফেকশন, যে ভাইরাস পশ্চিম আফ্রিকা ও মধ্য আফ্রিকার জঙ্গলের ছোট আকারের স্তন্যপায়ী প্রাণী ও ইঁদুর জাতীয় প্রাণীর মধ্যে থাকে। এর বৈশিষ্ট্য জলবসন্তের মতোই। কয়েক সপ্তাহের মধ্যেই এই ভাইরাসে আক্রান্ত রোগী সুস্থ হয়ে ওঠেন। আজকে আমরা কথা বলবো মাঙ্কিপক্সের লক্ষণ, প্রতিরোধ ও প্রতিকার সম্পর্কিত বিষয় নিয়ে। দর্শক, আপনাদের সাথে আজকের আয়োজনে আছি আমি মাহির দাইয়ান। বিশেষজ্ঞদের মতে মাঙ্কিপক্সের ভাইরাস খুব সহজে মানুষের মধ্যে ছড়ায় না, তাই ব্যাপক হারে ছড়িয়ে না পড়লে এই ভাইরাস নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। মাঙ্কিপক্স সংক্রমণের পেছনে রয়েছে মাঙ্কিপক্স নামের ভাইরাস। এটি স্মল পক্স ভাইরাসের শ্রেণী। বিশেষজ্ঞরা বলছেন মাঙ্কিপক্স এখন পর্যন্ত কম গুরুতর ও এটির সংক্রমণের সক্ষমতা তুলনামূলক কম বলেই ধারণা করছেন তারা। নতুন রোগটি ক্রান্তীয় রেইন ফরেস্ট অঞ্চলের কাছাকাছি মধ্য ও পশ্চিম আফ্রিকার প্রত্যন্ত অংশে বেশি দেখা যায়। দর্শক, চলুন জেনে নেওয়া যাক মাঙ্কিপক্সের লক্ষণগুলো। প্রথমত, প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, ঘেমে যাওয়া, পিঠে ব্যথা, মাংসপেশির টান ও অবসাদ। জ্বর কমলে শরীরে দেখা দেয় ফুসকুড়ি। অধিকাংশ ঘটনায় শুরুতে মুখে ফুসকুড়ি দেখা দেয়, পরে শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে, বিশেষ করে হাতের তালু ও পায়ের তলায়। ফুসকুড়িগুলো অত্যন্ত চুলকানি সৃষ্টি করতে পারে। চূড়ান্ত পর্যায়ে খোস পাচড়ায় পরিণত হওয়ার আগে এগুলো পরিবর্তিত হয় ও কয়েকটি ধাপ অতিক্রম করে। পরে এগুলো পড়ে যায় এবং এসব স্থানে ক্ষতচিহ্ন তৈরি হতে পারে। সাধারণত সংক্রমণ এক পর্যায়ে নিজে থেকেই কেটে যায়। 14 থেকে 21 দিনের মধ্যেই সেরে ওঠেন রোগী। দর্শক, এবার জেনে নেওয়া যাক কি কি ক্ষেত্রে এ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। প্রথমত, কোনো সংক্রমিত ব্যক্তির ঘনিষ্ঠ সংস্পর্শে এলে মাঙ্কিপক্স ছড়াতে পারে। ভাইরাসটি শরীরে প্রবেশ করে ভঙ্গুর ত্বক, শ্বাসনালী, চোখ, নাক বা মুখের মাধ্যমে। দ্বিতীয়ত, যৌন সম্পর্কের মাধ্যমে এ রোগ ছড়াতে পারে। আগে এমনটা বলা না হলেও এখন ধারণা করা হচ্ছে যৌন মিলনের সময় সরাসরি সংস্পর্শে এ ভাইরাসের সংক্রমণ ঘটতে পারে। তৃতীয়ত, সংক্রমিত বানর, ইঁদুর ও কাঠবিড়াল এবং ভাইরাসযুক্ত বস্তু যেমন বিছানাপত্র ও জামাকাপড়ের সংস্পর্শে এলেও ছড়াতে পারে এ ভাইরাসটি। মাঙ্কিপক্সের কোনো চিকিৎসা নেই, তবে সংক্রমণ প্রতিরোধের মাধ্যমে এটি ছড়িয়ে পড়া নিয়ন্ত্রণ করা সম্ভব। মাঙ্কিপক্স প্রতিরোধে গুটি বসন্তের টিকা 85% পর্যন্ত কার্যকর হতে পারে বলে প্রমাণিত। দর্শক, আতঙ্ক নয়, সচেতনতাই পারে আমাদেরকে বিভিন্ন রোগ থেকে মুক্ত রাখতে। আসুন সচেতন হই এবং সুন্দর জীবন উপভোগ করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।